বাবু, আপনার দরজায় আমি এসেছি এক মুষ্টি ভিক্ষা চাইতে, সোনা দানা ধন ঐশ্বর্য আমি চাইনি। আহ, তুমি ভারী বোকা। কেন বাবু? তুমি জানো এই অর্থ নিলে তোমার কি হবে? কি হবে আমার? আরে তুমি আমার মতো জমিদার হয়ে যাবে, আমার মতো ধনী হয়ে যাবে তুমি, আমার মতো জমিদারি বাড়ি হবে তোমার, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিক্ষা করতে হবে না তোমাকে, তুমি অনেক ভালো করে গিরিধারীর সেবা দিতে পারবে, আর কোনো কষ্ট থাকবে না। না না ধরো বলছি। কিন্তু বাবু, আহ তোমার কোনো কিন্তু কিন্তু আমি শুনবো না, এই না ধরো। জোর করে অর্থের বোঝাটা লালাবাবু ভিখারির মাথায় তুলে দিলেন। ভিখারি আর কিছু বলতে পারছে না, সব শব্দই যেন কণ্ঠের কাছে আটকে গেল। প্রণাম করলেন লালাবাবুকে, প্রণাম করে ভিখারি চলে গেল। লালাবাবু দরজায় স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন আর দর্শন করছেন ভিখারি চলে যাচ্ছে। মনে আনন্দ, প্রাণ ভরে দান করেছে। কিন্তু ভিখারি কি করল? কিছুটা দূর এসে এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ কোথাও আছে কিনা। এদিক ওদিকে যখন কাউকে দেখতে পেল না, মাথার মধ্যে থেকে ওই অর্থের বোঝাটা নামিয়ে কি যেন চিন্তা করলো, আর চিন্তা করে পাশের জলাশয়ে সজোরে নিক্ষেপ করে দিয়েছে। আর এই দৃশ্য দর্শন করেছে কে? কে দাঁড়িয়ে আছে পেছনে? লালা বাবু। দেখা মাত্র নিজেকে স্থির রাখতে না পেরে চিৎকার করে বলে উঠলেন, ভিখারি,
আরে ভিখারি,
এত বড় স্পর্ধা তোমার,
ভিখারি, তুই এ কি করিলি রে ও ভিখারি?
এ তুমি কি করলে? তুমি জানো যে অর্থের বোঝাটা তুমি জলাশয়ে নিক্ষেপ করে দিলে, তার মধ্যে কত অর্থ ছিল, কত সম্পদ ছিল। ওই অর্থ উপার্জন করতে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, তার বিন্দু মাত্র ধারণা তোমার আছে? আমি ফেলিনি বাবু। ফেলিনি মানে? আমি সচক্ষে দর্শন করলাম তুমি জলাশয়ে ফেলে দিলে, আর এখন আমাকে দেখে বলছো আমি ফেলিনি। বাবু, আপনার অনেক প্রশ্ন, আমার কিন্তু একটাই প্রশ্ন আছে। আপনি যদি আমার ওই একটা প্রশ্নের উত্তর দেন, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। কি প্রশ্ন তোমার? আপনি বলুন তো বাবু, ইহ জগতে ধনী হতে কেনা চায়? ধনী হতে চাও? বড় বাড়ি দেখে কি মনে হয় এমন একখানা যদি আমার রোদে ভিজে, রোদে ঘেমে, বর্ষায় ভিজে যখন অফিস যেতে হয়, পাশের প্রাইভেট কারটা দেখে মনে হয় আমার যদি একটা থাকতো, কে আর এই বৃষ্টিতে ভিজত। মা যখন অলঙ্কার আদিতে সেজে অনুষ্ঠান বাড়ি আসে, দেখে দেখে মনে হয় আমারও যদি স্বামী চাকরি করতো, আমিও করতাম। একটা কথা বিশ্বাস করবে বাবু, সারা জীবন ভিক্ষা করেছে, সারা জীবন। কেউ দিয়েছে, কেউ তাড়িয়ে দিয়েছে, কেউ অপমান করেছে। সারাদিন ঘুরে হয়তো কিছুই পাইনি, গোবিন্দকে শুধু নয়নের জলটুকু দিয়ে বলেছি, আজ তুমি আমার উপবাস, আজ তোমারও উপবাস। কোনদিন তবুও কারো অর্থ দেখে, কারো দামি কোনো বস্তু দেখে জীবনে একদিনের জন্য আমার মনে এই বাসনা আসেনি যদি ওটা আমি পেতাম, কোনোদিন। কিন্তু আজ জানি না কি হয়ে গেল, তুমি যখন অর্থের বোঝাটা আমার মাথায় তুলে দিলে বাবু, মুহূর্তের মধ্যে আমারও যেন মনে হলো আমিও যদি ধনী হয়ে যাই কত আনন্দ হবে। কোন ভাবনা এলো আমার জানি না, তাই আমিও তো পরম আনন্দে তোমার দেওয়া অর্থের বোঝা মাথায় তুলে নিয়ে চলে যাচ্ছি। হঠাৎ করে কে যেন পাশ থেকে ডেকে বলল, ওরে ভিখারি,
আরে ভিখারি, ওরে ভিখারি, ভিখারি রে, ও ভিখারি।
এ কি করলি তুই? ভক্তির বোঝা নামিয়ে দিয়ে অর্থের বোঝা মাথায় তুলে নিলি। ওরে তুইও আবার লালার মতো ধনী হতে চাস? তুইও কি আবার জমিদার হতে চাস? ওরে ভিখারি, দরজায় দরজায় ভিক্ষা করে তুই যা পাস তাই নিয়ে এসে আমার সেবা দিস. যেদিন তুই কিছু পাস না, নয়নে জলে নিবেদন করিস, আমি তাই গ্রহণ করি। কিন্তু ওরে, আমি তো কোনোদিন তোর কাছে বলিনি আমাকে রাজভোগ দে, আমি তো কোনোদিন বলিনি আমাকে দামি মন্দির করে দে, দামি পোশাক দে। তোর ছোট্ট কুড়ে ঘরে যদি আমি ভালো থাকতে পারি, তুই কেন পারবি না ভিখারি? ওরে জানিস না, যার ঘরে অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে আমি তার ঘরে থাকি না। হতে পারে বাড়িটা বড়, হতে পারে মন্দিরটা বড়, কিন্তু ভক্তি শূন্য মন্দিরে ভগবান থাকেন না। বাবু, আমি তো কোনোদিন ভগবানকে বলিনি আমাকে ধনী করো, আমি তো গোবিন্দকে জানাই আমাকে কাঙাল করো। যদি ধনী হয়ে যায়, আমি যদি ধনী হয়ে যাই তোমায় ভুলে যাব। আমায় কাঙাল করে রাখো, চির কাঙাল করে রাখো। বাবু বিশ্বাস করো, আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
আমি ধনী ভিখারি নই গো বাবু, ধনী ভিখারি নই।
আমি ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই। কৃষ্ণ নামে ভিখারি আমি,
আমি কৃষ্ণ নামে ভিখারি আমি,
দয়ালে কৃষ্ণ নামে ভিখারি আমি।
দয়াল কৃষ্ণ নামে ভিখারি আমি,
এই তো শুধু চাই আমি ধনে ভিখারি।
ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি
নিতাই গৌর হরি।
ধনে ভিখারি নই গো বাবু, ধনে ভিখারি নই, ধনে ভিখারি নই গো বাবু ধনির ভিখারি নই।
ওমা, গোবিন্দকে যদি কিছু জানাতে হয় শুধু এইটুকু জানিও, আমাকে ধনী করো না, কোনোদিন ধন ঐশ্বর্য চেও না। ধনী তো দুর্যোধনও ছিল, ভগবানকে তো স্বর্ণপাত্রে রাজভোগ দুর্যোধন দিয়েছিল, ছাপ্পান্ন ভোগ সাজিয়ে দিয়ে, ভগবান নেই। স্বর্ণ সিংহাসনে স্বর্ণ পাত্রে রাজভোগ সাজিয়ে কৃষ্ণকে সেবা দিয়েছিল দুর্যোধন, নিল না। একজন অহংকারী রাজকীয় সেবা সাজিয়ে বসে আছে, আর একজনের ঘরে চালের দানা নেই, সে বসে বসে কাঁদছে, কিছু নেই তবু কাঁদছে। ভগবান তার দরজায় গিয়ে দাঁড়িয়ে বলছে, দাও মা দাও, দাও কিছু সেবা দাও। কি দেব? বিদুরের শ্রী পরাশরী মা বলছে, কি দেব? তাকিয়ে দেখ কৃষ্ণ, তাকিয়ে দেখ, কত ভক্ত, কত মা নবনী সাজিয়ে বসে বসে চিৎকার করে কাঁদে আর বলে, কৃষ্ণ তুই তো তাদের ঘরে যাস না, আর আমার ঘরে তো কিচ্ছু নেই, আমি কেমন হতভাগিনী দেখো। ভগবান সবার বাড়িতে যায় না, আর আমার ঘরে এসেছে, আমার দেওয়ার কিছু নেই। শোন কৃষ্ণ, যদি জীবনে কোনোদিন আমাকে এই ধরাধামে আর পাঠাস, অনেক ধনীর ঘরে জন্ম দিবি আমার। কেন কেন পিসিমা, ধনীর ঘরে জন্ম নিয়ে কি করবো? ধনীর ঘরে জন্ম নিলে অন্তত এই যন্ত্রণাটা পেতে হবে না যে আমি কৃষ্ণকে কাছে পেয়েও সেবা দিতে পারি।
হরে কৃষ্ণ কৃষ্ণ রে, হরে কৃষ্ণ হে কৃষ্ণ।
কি দেব কৃষ্ণ, কি দেব বল বল একবার বল। পিসিমা, ঘরে যা আছে তোমার, তুমি আমায় তাই দাও। কি আছে গো? পোকা লেগে যাওয়া খুদ, তাই না? আহ, খুদে পোকা লেগে গেছে, তাই দিয়ে অন্ন, শুধু অন্নটা দেব। হ্যাঁ রে, শুধু অন্ন কাউকে দেওয়া যায়, আমরা তো শুধু অন্য কোনো মানুষকেও দিতে পারি না। আমার ঘরে তো ভগবান বসে আছে। তারা গাছের কলাগুলো পেকে গেছে, কলা পেড়ে এনে বসতে দেব কোথায়? হ্যাঁ, আমার ঘরটা তো নোংরা হয়ে আছে, ভাঙা ঘর, কোথায় বসতে দেবো আমি তোকে? এই ঘরটা তো এখানে তৈরি হয়েছে, এখানেই থাকবে, নিয়ে তো যেতে পারো। এই দেহ ঘরটা, তুই আমাকে এই দেহ ঘরটা দিয়েছিস, যেটা অনেক সুন্দর দিয়েছিস। এই ঘরে জায়গা নেই তো কি হয়েছে, দেহ ঘরে তো আছে। আয় না, আয় আয়, কোলে বস, কোলে বসে ভগবানকে এক গ্রাস করে ক্ষুদন্ন দেয়। কলাটা ছাড়িয়ে খোসাটা কৃষ্ণের বদনে দিয়ে শ্বাসটা ফেলে দেয়, বলে ওরে কৃষ্ণ খা। ওগো, তুমি কোনোদিন কলার খোসা সেবা করেছ, ভগবান সেবা করবে। নেই নেই নেই, কি আনন্দ!
রাজভোগ ছেড়ে দিয়ে এসে কলার খোসা সেবা করছে, কি আনন্দ কৃষ্ণের। ও পিসিমা, থামলে কেন? দাও, থামলে কেন? আরো দাও, আরো দাও। ওই যে রাজভোগটা, ওতে অনেক সুন্দর করে অনেক বস্তু দিয়ে রন্ধনটা সুন্দর করা হয়েছে, কিন্তু প্রেম রূপ স্বাদটা যে ওর মধ্যে নয়। ওই প্রেমের স্বাদটা কলার খোসার মধ্যে আছে, ওই ভক্তিটা যে ওই পরাশরী মায়ের ভাঙা ঘরে। ভগবান তাই সেবা করলো, তবু দুর্যোধনের অহংকারের অন্যের দিকে ফিরেও তাকালো না। তাই গোবিন্দকে যদি কিছু নিবেদন করতে হয় মা, স্বর্ণ পাত্র লাগে না, রাজভোগ লাগে না, দামি পোশাক লাগে না, বড় মন্দির লাগে না, শুধু নয়ন বাড়িতে মন তুলসী আর ভক্তি চন্দনটা মর্দন করে যদি নিবেদন করে দিতে।
ও হে কৃপাময়, ও হে দয়াময়।